সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি, তোমরা যারা সেমিস্টার থ্রিতে পড়ছো, তোমাদের হিস্ট্রি রয়েছে, তোমাদের ইতিহাসে এই CC3 পেপারের নাম হলো হিস্ট্রি অফ ইন্ডিয়া, 300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত। তোমাদের এই পেপারে 5 নম্বরের 3টে প্রশ্ন উত্তর লিখতে হয়, 6টা প্রশ্ন থাকে, এবং তারপরে তোমাদের 10 নম্বরের 4টে প্রশ্ন থাকে দুটো, এবং 20 নম্বরের 4টে প্রশ্ন থাকে, দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। সবার প্রথমে তোমাদের 10 ও 20-র জন্য কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে ভালো করে তোমরা প্রথম থেকে দেখো। সেমিস্টার থ্রিতে তোমরা যারা MDC কোর্সে পড়ছো, তোমাদের হিস্ট্রি রয়েছে CC3, Maurya শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য, মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ, গুপ্তযুগকে সুবর্ণযুগ বলে কেন, এই প্রশ্নগুলো তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং পাশে তোমরা একটু ভালো করে দেখবে তোমাদের মাইনর 2025 যেগুলো লেখা রয়েছে, যারা সেমিস্টার ফাইভে যাদের মাইনর হিস্ট্রি ছিল তাদের এই তোমাদের CC3 পেপারটা যা, এবং সেমিস্টার ফাইভের মাইনর হিস্ট্রির MN3 paper তা, তাদের পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে 2025 সালে। তাই যে প্রশ্নগুলো মাইনর 2025-এ এসেছে তার পাশে কোশ্চেনগুলোর পাশে সালগুলো মেনশন করা রয়েছে, তোমরা দেখতে পারো। এরপরে প্রাচীন যুগে নারীর মর্যাদা বা প্রাচীন ভারতে নারীর সম্পত্তির অধিকার ও বিবাহ ব্যবস্থা বা সামাজিক মর্যাদা, প্রশ্নটা নানা রকমভাবে আসতে পারে। ত্রিশক্তি সংগ্রাম, প্রাচীন ভারতে শূদ্র ও অস্পৃশ্যদের অবস্থান, আদি মধ্যযুগীয় ভারতের সামন্ততন্ত্রের উত্থানের প্রেক্ষাপট, কনিষ্কের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব। এই প্রশ্নগুলো খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, এবছর পরীক্ষা আসার জন্য ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। আচ্ছা, এরপরে পল্লব স্থাপত্য ভাস্কর্য, এটা তোমাদের CC পেপারে আগের বছর পরীক্ষায় চলে এসেছে, 10 নম্বরে এসেছিলো, তাও তোমরা পারলে এটা 20 নম্বরের মতো করে প্র্যাকটিস করবে। শাসক ও বিজেতা রূপে হর্ষবর্ধনের কৃতিত্ব এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের কার্যাবলী আর গৌতমীপুত্রী সাতকর্ণীর কার্যাবলী, এই প্রশ্ন দুটো যারা পারবে 10-এর মতো প্র্যাকটিস করে রাখবে। হর্ষবর্ধনের কৃতিত্ব, দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব এবং গৌতমীপুত্রী সাতকর্ণীর কৃতিত্ব, এগুলো 10-এর জন্য তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আচ্ছা, অশোকের ধর্ম, এটা তোমাদের 2024-এ আগের বছর এসে গেছে, যারা পারবে প্র্যাকটিস করে রাখতে পারো। আচ্ছা, আরেকটা প্রশ্ন, 300 থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের মন্দির স্থাপত্যের ইতিহাস, এটা মাইনরে 2025-এ এসেছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো, তোমাদেরও পরীক্ষাতে আসতে পারে। আরও তোমাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে, যারা পারবে তারা দেখে রাখবে। যেমন আগের বছর তোমাদের 2024-এর CC3 পরীক্ষাতে যে প্রশ্নগুলো এসে গেছে সেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট নয়, যেমন তোমাদের কুষাণ যুগে রোম ভারত বাণিজ্য এবং তোমাদের সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদী নীতি বা সাম্রাজ্য বিজেতা হিসেবে সমুদ্রগুপ্তের কৃতিত্ব, এই প্রশ্নগুলো যারা পারবে তারা প্র্যাকটিস করে রাখতে পারো। এগুলো আগের বছর এসেছে, তাই আসার সম্ভাবনা এবছর কম। এই প্রশ্নগুলো তোমরা বড় প্রশ্ন প্র্যাকটিস করবে এবং 5-এর জন্য যে প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে সেগুলো হলো মাৎস্যন্যায়, সঙ্গম সাহিত্য, হর্ষচরিত, মথুরা শিল্পরীতি, মেগাস্থিনিস, গুপ্তযুগে বিজ্ঞান চর্চা, প্রাচীন ভারতে বাণিজ্যে গিল্ডগুলির ভূমিকা, মৌর্য যুগের ঐতিহাসিক উপাদান এবং টিকা লেখো দ্বিতীয় নগরায়ন বা দ্বিতীয় নগরায়নের বৈশিষ্ট্য বা কিংবা দ্বিতীয় নগরায়নের জন্য দ্বিতীয় নগরায়ন মানে দ্বিতীয় নগরায়নের পিছনে কোন কোন উপাদান দায়ী, এটা প্র্যাকটিস করে রাখতে পারো তোমরা। শক শাসক রুদ্রদামন খুবই ইম্পর্ট্যান্ট একটা টিকা। এছাড়া তোমরা রুদ্রদামনের শাসনকালে শক সাতবাহন সংঘর্ষ, এটা তোমরা দেখে রাখতে পারো, কারণ শক এবং সাতবাহনের সংঘর্ষটা আগের বছর বড় প্রশ্ন এসেছিল, তাই পাঁচে আসতে পারে, তোমরা দেখে রাখতে পারো। প্রশ্নটা ঘুরিয়ে এভাবেও আসতে পারে, শক শাসক রুদ্রদামন সম্পর্কে টিকা লেখো। মৌর্য যুগের কৃষি ব্যবস্থা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। এই 12টা টিকা ভালো করে প্র্যাকটিস করলে তোমরা তোমাদের যে 3টে টিকা পরীক্ষায় ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা তার থেকে আরও বেশি কমন পেয়ে যাবে পরীক্ষায়। আচ্ছা, নালন্দা বিশ্ববিদ্যালয় তো রয়েছে ওখানে। আচ্ছা, এছাড়া তোমরা আরও কয়েকটা এক্সট্রা প্রশ্ন দিলাম, যারা পারবে দেখে রাখবে। গুপ্ত শাসন প্রতিষ্ঠার প্রাককালে উত্তর ভারতের রাজনৈতিক অবস্থা কেমন ছিল, এটা এর আগে ওল্ড সিলেবাসে এই প্রশ্নটা প্রায় পরীক্ষাতে আসতো, তাই এই একই সিলেবাস বা একই টপিকের উপরে এই প্রশ্নটা এর আগে অনেকবার পরীক্ষাতে এসেছে ওল্ড সিলেবাসে, তাই তোমাদের প্রশ্নটা দেওয়া হলো, তোমরা পারলে প্র্যাকটিস করবে। অশোকের ধম্ম যেহেতু আগের বছর বড় প্রশ্নে এসেছে, তাই তোমরা পাঁচের জন্য দেখে রাখতে পারো। এবং সংস্কৃত ভাষার বিবর্তনে পাণিনির গুরুত্ব, এটা তোমাদেরকে এক্সট্রা দেওয়া হলো, যারা পারবে প্র্যাকটিস করবে, কিন্তু প্রথম 12টা টিকা তোমরা খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করে রাখবে। এবং যারা CC3, এই হিস্ট্রি CC3 থেকে যারা নোটসের PDF চাও, খুবই সীমিত মূল্যে নোটসের PDF দেওয়া হচ্ছে, তোমরা যারা নিতে চাও অবশ্যই লিঙ্কের নিচে আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা আমার কন্ট্যাক্ট নম্বর 9775650572 তোমরা যোগাযোগ করতে পারো, খুবই সীমিত মূল্যে নোটসের PDF নেওয়ার জন্য। সবাইকে নমস্কার।